এই কার্ডটা পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উত্তম কুমারের স্মরণে। হুম, আর এখানে রয়েছে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ ধনধান্য প্রেক্ষাগৃহে আলিপুর, বিকাল সাড়ে চারটে থেকে, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো কার্ডটা রয়েছে কি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উত্তম কুমার স্মরণে। আচ্ছা, এই একই জিনিসই লেখা রয়েছে। আর এই যে কারা কারা সিঙ্গার তোমরা দেখে নাও, ঠিক আছে। নচিকেতা, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, রূপঙ্কর বাগচি, রাঘব চট্টোপাধ্যায়, মনোময় ভট্টাচার্য, জো জো, ঐতিহ্য রায়, টিনা পড়ুয়া, বিবেক কুমার, বাবুল সুপ্রিয় ও ইন্দ্রনীল। তো এইটা হচ্ছে পুরো মেন কার্ড। আর শান্তনু বসু প্রধান সচিব, তার ইয়েতে আর কি। যাই হোক, মুখ্যমন্ত্রী পুরো বিষয়টা প্রত্যেক বছরই করে, তো এই বছর এই কার্ডটা দিয়েছে। তো চলো দেখতে থাকো প্রোগ্রামটা কেমন হয় না হয়, তোমাদের সমস্তটাই তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ এখানে এখানে হচ্ছে আমাদের সমস্ত গাড়ি লেগে গেছে। এই দেখো ওই যে বৌদি দাঁড়িয়ে রয়েছে, ওটা হচ্ছে আমাদের কাউন্সিলর বৌদি। তো সমস্ত গাড়িগুলো লেগে গেছে, চতুর্দিকে গাড়ি রয়েছে। এটা সব স্করপিও। তো আমি একটা স্করপিওতে জায়গা নিয়ে বসে গেছি। আর সবথেকে মজার কথা কি জানো তো, আমি না পুরো সাজটা গাড়ির ভেতরেই কমপ্লিট করেছি। কেন কি তোমরা জানো যে আমার কতটা বিজি শিডিউলড, তো সেইটা। আর এইটা এখন দিল্লি রোড দিয়ে যাচ্ছি। তো আমি এই দিল্লি রোড দিয়ে বেশ অনেক বছর পর যাচ্ছি জানো তো, মানে এই রাস্তাটা দিয়ে আমি কখনো যাইনি। মানে এটা অ্যাকচুয়ালি মেনলি দ্বিতীয় হুগলি সেতুর ওখান দিয়ে আমরা যাব। তো আমি এই রাস্তাটা দিয়ে যাইনি। তো আমরা এখানে গানও বাজাচ্ছি, তার সাথে হালকা হালকা ডান্সও হচ্ছে। এই যে আমার পাশে একজন মানে বৌদি, তার মেয়ে, আর পিছনেও রয়েছে সমস্ত আমরা যারা আর কি পার্টির কর্মীরা আছি তারা যাচ্ছি সব স্করপিওতে। আর পুরো গাড়িটা পুরো ফুল এসি করে দিয়েছে দাদা। তো thanks এই কারণে দাদা, কারণ এই গরমে না এসি ছাড়া মানে ঠিক চলে না। আর আমাদের দাদার বক্তব্য কী বলতো, আমি যখন যেখানে গরমের মধ্যে এসিতে যাই তাহলে আমি দলের কর্মীদের কেন আমি নন এসিতে কষ্ট দেব, তো আমরাও এসিতেই যাব। তো দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে কি বলতো সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি স্টেশনটা অনেক দিন বাদে দেখছি, তবে সাঁতরাগাছি স্টেশনটা কতটা সুন্দর বলো তো। খুব জ্যামের মধ্যে পড়ে গেছি। আর একটা বাচ্চা না বাসে বমিও করছিল জানো তো, যার কারণে না আমাদের আরেকটু যেতে লেট হয়েছে, না হলে হয়তো একটু আগেই যেতে পারতাম। আর জানো তো কলকাতার রাস্তা তো তোমরা সকলেই জানো যে জ্যামে পড়ে গেলে ভীষণ অসুবিধা। তো আমি মাঝখানে দেখে নিচ্ছি যে আমার মেকআপটা ঠিক আছে তো, যতই এসি চলুক, হ্যাঁ, তো বাইরে থেকে একটা রোদ আসছে, আমি যেখানে বসেছি গাড়ির সেখানে বাইরে থেকে রোদ আসছে, তো সেই কারণে না একটা মানে গাড়ির তোমার গ্লাসগুলোতে পড়ছে, আর গ্লাসগুলোতে পড়ে আমার আরও বেশি করে গরম লাগছে, বুঝতেই পারছো। তো আমরা এখানে দেখছি যে জ্যাম আর কতটা, কত তাড়াতাড়ি পৌঁছানো যায়, মানে যত তাড়াতাড়ি আর কি পৌঁছাতে পারবো এরকমই আর কি আমরা ভাবছি যে কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো আর কি।
বুঝতে পারছি? এই দেখো আমরা ঢুকে গেলাম ধনধান্যে অডিটোরিয়ামে। কত ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আর কত পুলিশ, শুধু দেখো, শুধু পুলিশ দেখো, ঠিক আছে, চতুর্দিকে পুলিশ, চতুর্দিকে পুলিশ, আর প্রচুর সেলিব্রিটি। এরপরেই আমাদের তোমাদের সাথে সাক্ষাৎ করিয়ে দেবো নচিকেতা। নচিকেতার গান আমার ভীষণ ভালো লাগে। যখন সময় থমকে দাঁড়ায়, হুম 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 দু হাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন, কি আর করে তখন, স্বপ্ন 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 দেয় যে মন, তখন সময়। তো যাই হোক, এবার আমাদের চেকিং হবে। তো জানো তো আমার কাছ থেকে জলের বোতল, আমি কেনা জলের বোতলগুলো উপরন্ত নিয়ে নিল। তো এই দেখো আমাদের নচিদা, নচিদা দেখেছো, নচিদা আমাদের দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। যদিও বা এরা সেলিব্রিটি পারসন, এদের কাছাকাছি যাওয়া যায় না, তবুও নচিদাকে আমি ক্লোজে নিয়ে তুলেছি, ঠিক আছে। নচিদা হাই করছে, তবে না আমাদের রুটটা কিন্তু মানে অন্য রুটে যদি আমরা যেতাম, ধরো এই ডান দিক দিয়ে গেছি, যদি বাঁ দিক দিয়ে যেতাম তাহলে হয়তো নচিদার সামনে গিয়ে ফটো তুলতে পারতাম। তো ঠিক আছে, তো এবার দেখো যাচ্ছি, চুলটাকে আস্তাতেও পারছি না, কারণ প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের অলরেডি লেট হয়ে গেছে, থার্টি মিনিট লেট হয়ে গেছে। তো সেই কারণে আমরা ঝটাং পটাং করে যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। সরকারি প্রোগ্রাম এরা কিন্তু প্রচণ্ড টাইম মেনটেন করে, একেবারেই লেট করে না। সরকারি প্রোগ্রামে তো তোমরা জানো এরা টাইম মতন শুরু করে আর টাইম মতন এরা মানে জিনিসটাকে শেষ করে। তো আমি তোমাদের বাইরের অ্যাটমসফিয়ারটা তোমাদের দেখাচ্ছি যে ধনধান্য অডিটোরিয়ামে আমি ফার্স্ট টাইম গেলাম, ঠিক আছে। তো আমার তো এটা সায়েন্স সিটি থেকেও খুব ভালো লাগছে, তবে যদিও বা অনেক বছর আমি সায়েন্স সিটিতে অডিটোরিয়ামটাই যাইনি, তাই জানতে পারছি না যে এখন কীরকম। তো দেখতে পাচ্ছ কত পুলিশ। তো আমি ওই যে আমার সাথে যে ভদ্রমহিলা বলছিল, সে না অত কলকাতা টলকাতা অত কোথাও যায়নি, তো আমাকে সে বলছে যে বউ বউ, মানে উনি নন বেঙ্গলি, তো বলছে বউ বউ আমার সাথে চল। তো আমি এক্সিলেটারে যাওয়ার চেষ্টা করছিলাম, তো আমাকে একটা পুলিশ বললো এক্সিলেটারে গেলে কেটে কেটে যেতে হবে, তো সিক্স ফ্লোর আছে, এক কাজ করুন আপনারা মানে লিফট করে উঠুন। আমি তখন ভাবলাম এটাই বেটার অপশন হবে। তো দেখো অলরেডি পুরো ফুল দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ফোর্থ ফ্লোর, তার উপরে কিন্তু দুটো ফ্লোর রয়েছে, ঠিক আছে। আমি একটু কাছে কাছে যাওয়ার চেষ্টা করছি, কারণ একটু
পারি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, দিদিকে প্রণাম আবারও। আমি শুধু দিদির পারমিশন নিয়ে একটা কথা বলতে চাই। আমার জীবনের নায়ক আমার বাবা এবং আমার স্বামী শ্রী নীলাঞ্জন, ওরা দুজনে এসছে, ওদের সামনেই পুরস্কারটা নিতে পেরে আমি আরও আরও আনন্দিত। Thank you. আমি চেষ্টা করছি গাইতে, সিনেমার নাম দেওয়া নেওয়া, আশা করছি ভালো লাগবে।
কি বলছো? ভোলা ভোলা আসেনি তো? এসছে তো। ভোলা এসছে নাকি? না না, ভোলা আসেনি, ভোলা আসেনি। ভোলা এসেছে, ভোলার বউ সবাই এসেছে। বৌদি এসছে, ভোলা ও
আসছেন ইন্দ্রনীল সেন, আমাদের পরবর্তী শিল্পী ইন্দ্রনীল সেন।
কিছু কর।
নমস্কার, উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানাই। এই ধরনের অনুষ্ঠানে আমার একটা গানের সুযোগ হয়, কিন্তু আরেকটা সুযোগ হয়, আমি এখানে এই ধরনের অনুষ্ঠানে আমি সোলো গাই না।
না, ছোটবেলায় শিখতাম, এখন কি
না না, দিদি ভালো গায়, দিদি ভালো গায়, দিদির গান ভালো লাগে আমাদের,
তাহলে ভাবুন, ভারতবর্ষে একজন আছে যে নিজেকে
খেতে বসে আছে, আমাকে এত ভাষণ দিতে ওরা ভাষণ দেয়।
আমরা শুনি তো দিদির গান।
আবার এই নিয়ে অনেক সমালোচনা হয়,
না না দিদি, আপনি ভালো গান, সমালোচনার নিন্দুকরা নিন্দা করবে।
গান দেয় সারাক্ষণ। আরে আমি তো গায়ক নই রে ভাই,
তুমি অনেক ক্ষেত্রে ভালো গাও,
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
সুর দিই, কথা দিই, দিস মাচ. আমি গাই না, আমি প্র্যাকটিসও করি না, রাত্রে ভয়েস দিয়ে দিয়ে বারোটা বাজাই, মানে বক্তৃতা দিয়ে দিয়ে।
ভয়েসটা একটু বাড়া।
তুমি গাও, আমি কিন্তু আমাকে একা ছেড়ে দিয়ে পালাবে না, তাহলে আমি কিন্তু নেমে যাবো বলে দিলাম। বহুত চালু, ও করে না পালিয়ে যায়, তুমি ছেড়ে দিলে আমি ছেড়ে দেবো।
খুব চালু।
যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না।
হ্যাঁ
ও ওটা গান।
গানে ভরিয়ে দেবে দিনে জীবন কে ফাঁকি, গানে ভরিয়ে দেবে দিনে জীবন কে ফাঁকি, হঠাৎ স্বপ্ন দেখা বাড়ি ভরিয়ে দেবে দিনে জীবন কে ফাঁকি। তাই গান শোনাতে চায় সঙ্গে যায়, তাই হাসি মুখে যেতে তাই গান শোনাতে অন্ধকে যায়, তাই হাসি মুখে তাই হাসি মুখে যেতে
শুনছি, এটা কি যাতা কথা?
মনে রাখে বলো কে,
অন্য গান করতে পারে দিদি।
তারে ছিল কত সুর বুকে তার, জানিবে না কেউ আর।
জানিবে না কেহ আর।
মনে রেখো, মনে রেখো তারে শেষ গান।
তোমরা সকলেই জানো যে হুগলি ডিস্ট্রিক্টে তো তোমাদের হচ্ছে মানে এমএলএ এমএলএ হচ্ছে হচ্ছে ইন্দ্রনীল দা। তো খুব ভালো, আমাদের সাথে দাদার খুবই সখ্যতা, খুবই ভালো ব্যবহার রাখেন দাদা। তো ভীষণই ভালো কথা বলেন, খুব ভালো, ভদ্র, নর্ম, খুবই ভালো লাগে আমার দাদাকে। আমাদের
ভালোবাসা ছিল ভালোবাসা ভালোবাসা।
সবাইকে আমার নমস্কার। কলিগ অনেকে আছেন, তাদের সকলকে আমার নমস্কার। আর যারা যারা আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন তাদেরকেও কনগ্রাচুলেশন। শুরু করো। মাঝি খেলা ঘর বেদনা বালু চরে, নিয়তি আমার পাগল হয়েছে, নিয়তি আমার।
আসা যাওয়াটাই তো হলো, ফাংশনটা গল্প কিছুই হলো না তো। হ্যাঁ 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 না বলে চলো দেখি কোথায় টয়লেট আছে। টিম মেম্বার যারা ছিল তাদের টয়লেট করিয়ে দিলাম, কেন কি টয়লেট মানে তারা বুঝতে পারছিল না কোথায় আছে। এবার হচ্ছে আমি যেহেতু এক্সিলেটারের মাধ্যমে নেমেছি, তো তাই কারণে আমি তাড়াতাড়ি নেমে গেছি, ওরা লিফটের মাধ্যমে নামছে। আর আমরা এখানে সেলিব্রিটিদের যখন তারা যাচ্ছে বাড়িতে, তো আমরা সেলিব্রিটি গেটের সামনেই রয়েছি। তো সমস্ত সেলিব্রিটিদের দেখছি। মদন মিত্র, শ্রী মদন মিত্রর সাথে আমাদের দলের লোকেরা ফটো তুলেছে, এটা দেখতে পাচ্ছ? ইনি হচ্ছে হরনাথ, যিনি হচ্ছে ফিল্ম ডিরেক্টর। তো আরও এরকম অনেককেই দেখেছি সিরিয়ালের, আমি তাদের নামও হয়তো জানি না, তো তাদের ভিডিও আমার হয়তো করা হয়নি। তো আমি এখানে তোমাদের সাথে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর লাগছে অডিটোরিয়ামটা, বাইরে লাইটিংয়ে দারুণ লাগছে। তো thanks to আমাদের দাদা, কারণ দাদা আমাদের পাঠিয়েছিলেন বলে গাড়ি খরচা দিয়ে, সমস্ত ফুড খরচা দিয়ে, সবাইকে সবথেকে বড় কথা দায়িত্ব নিয়ে, ঠিক আছে। তো আমরা এই জন্য একটা ভালো একটা আউটিং হয়ে গেল, ভালো একটা ইভিনিং আমরা কাটালাম, একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম, এটাই ভালো লাগছে। তবে মনটা খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে জলের বোতলটার জন্য। অনেকে ভালো ভালো বাড়ি থেকে জলের বোতলও এনেছিল, সেগুলো নিয়ে নিয়েছে। তো কোনো টোকেন সিস্টেম যদি থাকতো তাহলে। আর যেই গেট দিয়ে নিয়ে নিয়েছে না, ওই গেট দিয়ে আমরা চিনতেও পারছি না। সবথেকে বড় কথা ওই গেটটা বন্ধ রয়েছে, কেন কি ওখান দিয়ে ভিআইআইপিদের পাস করছে। তো যাই হোক, আমি একটু তোমাদের সামনে, অনেকে হয়তো বিশ্বাস করবে না, হ্যাঁ তুমি গেছো, তো সেই কারণে নিজের ভিডিও আমি একটু করে নিচ্ছি, নিজের ভিডিও নিজেই করছি। তবে ট্রাইপড আনিনি, মোবাইল দিয়েই করছি। তো এখানে কোনো ছিনতাইয়ের কোনো ব্যাপার নেই, সব সব ভদ্রলোকরাই গেছে, কেউ চুরি করবেও না, কিছুই না, মানে মোবাইল ছিনতাই ব্যাপারটা হবে না, কারণ কি প্রচুর পুলিশ রয়েছে, এত মানে এক হাত অন্তর অন্তর পুলিশ, মানে এত পুলিশ এত পুলিশ, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কত পুলিশ। তাই আমি ভাবছি যে পশ্চিমবাংলায় কত পুলিশ আছে না, সব সব কমিশনার, বিভিন্ন কমিশনার থেকে তুলেছে, বিভিন্ন পুলিশরা রয়েছে, সবাই এখানে সেলফি ফটো নিচ্ছে। তবে হ্যাঁ, কেউ রিল করছে না। তো এই যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে মহুল বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আমরা খেয়েছিও, আর যেখান থেকে আমরা রোল দিয়েছে। তো আমি গাড়ির মধ্যে বসে বসে এখন রোলটাকে খাচ্ছি। তো আমি এখানে রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, কারণ গান চলছে, আর গান চললে তো তোমরা জানো কপিরাইট ক্লেম দিয়ে। তো এখানে একটা আমরা ধাবায় চলে এসেছি, যেখান থেকে বৌদি মালাই মাটকা চা খাওয়াবে। তো আমি তো বাড়ির জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। তো এটা হচ্ছে সাই বাবা একটা ধাবা, আমাদের দিল্লি রোডের এখানেই সাই বাবা ধাবা বলে। তো যাই হোক, এই ইভিনিংটা ভালোই কাটলো। তো দেখো এলাইচির গন্ধ, কেউ তরকা খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে, এই বাচ্চাটা বমি করেছে যে ডান সাইডে দেখালাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবে। চলো বাই বাই, টাটা, আজ এই পর্যন্তই থাক।